যাতে ট্রাক ভালো করে চালাবে, খুব স্পিডে চালাবে না, ওভারলোডিংও নেবে না। আর
আপনারা দেখছেন Haldibari Times.
সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তা নিয়ে হলদিবাড়িতে সচেতনতা প্রচার। শনিবার দুপুর নাগাদ হলদিবাড়ি ব্লকের উত্তরবড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন জোড়া ব্রিজ সংলগ্ন চামড়া গুদাম এলাকায় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ট্রাকের মালিক সহ ট্রাক চালকদের সচেতন করা হয়, কিভাবে গাড়ি চালাতে হবে, চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট ব্যবহার করতে হবে। অনেক সময় দুর্ঘটনার কারণে প্রাণ হারাচ্ছে বহু অল্পবয়সী ছেলে মেয়ে। তাদের প্রাণ রক্ষার স্বার্থে এই উদ্যোগ নিয়েছে বলে জানা গিয়েছে হলদিবাড়ি থানা ট্রাফিক পুলিশের তরফে। এছাড়াও মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না, এই বিষয় নিয়ে সচেতন করা হয়। হলদিবাড়ি থানা ট্রাফিক ওসি মোহাম্মদ হাফিজউদ্দিন বলেন, এই কর্মসূচি আগামী পনেরো তারিখ পর্যন্ত চলবে।
তো ট্রাক ড্রাইভার, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ চলছে। আজকে হচ্ছে যে সেটা আছে, মানে ট্রাক ড্রাইভার এবং মানে হেল্পারদের একটা অ্যাওয়ারনেস দেওয়া, যাতে ট্রাক ভালো করে চালাবে, খুব স্পিডে চালাবে না, ওভারলোডিংও নেবে না, আর প্রত্যেকটা যাতে ফিটনেস ঠিক থাকে গাড়ি, এই এরকম করে গাড়ি চালাবে। রাত্রেবেলা চালাচ্ছ, দেখা যাচ্ছে লুকিং গ্লাস ঠিক নেই, পিছন থেকে গাড়ি আসতেছে বা টোটো আসছে, কভার করা যাচ্ছে না, যাতে এটা ঠিকঠাকভাবে চালায় রাখতে, এইটুকুই আমার বলবো, ঠিক আছে।
পুলিশ স্যার ভালোই বললেন যে রাতেরবেলা গাড়ি চালাবে, গাড়ি ফিটনেস ভালো থাকে যেন, ঠিক আছে, ওভারলোডিং নিতে না করছে, ঠিক আছে।
তবে লাইসেন্স অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ, লাইসেন্স তো অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, মেনে চলা ভালো তো, সবার পক্ষে ভালো।
এই এই
হ্যাঁ, এই কর্মসূচি খুশি খুশি।
আপনার নাম?
জাহারুল হক।